যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। আবু বকর ওমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি। আবু বকর ওমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি। তাদের পথে চলতে মোদের চিন্তা রবে না। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব, ঠিক না? আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব। দয়া করে ও গো প্রভু কবুল করোনা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। ফরদাবাদের আমার বাবা শাহিদ মিয়া আমার শান সৈন্য 200 টাকা দিছে। আমার বাবা হারুন মিয়া আমার মুরিদ সন্তান ফরদাবাদ থেকে আইসা 500 টাকা হাদিয়া দিলেন। কাদির মিয়ার আম্মা উনি দিছেন, আমার মা আমার হাদিয়া 100 টাকা। ডাক্তার খায়ের হোসেন ভাই, খায়েরুদ্দিন সাহেব নগদ 1000 টাকা নবীর শান শুনে আমিও দম গুনাহগারকে হাদিয়া দান করছি। মারহাবা কইতেন না? আরো জোরে কোন মারহাবা।
আল্লাহ কবুল করুক, সকলে আমিন কোন। হুজুর রে মাশাআল্লাহ, মারহাবা। নবীর শান গাওনে দেখেন আল্লাহ কেমনে মদিনার খাতিরে সম্মান দিছে। আপনারা হাদিয়া দান করছেন, আল্লাহ কবুল করুক দয়াল নবীর খাতিরে। সবাই বলেন আমিন।
আর্টিকেল সোনার মদিনা।